হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my channel Cooking with Sima. এখন যেহেতু আমের সিজন, তাই আজকে আমি নিয়ে এসেছি কাঁচা আমের শরবত। খুব সহজে ঝটপটভাবে এই শরবতটি তৈরি করা যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এর জন্য এখানে আমার লাগবে কাঁচা আম, চিনি, বিট লবণ, পুদিনা পাতা, একটি কাঁচামরিচ ও লেবু। প্রথমেই আমি এখানে একটা ব্লেন্ডার জগের মধ্যে এক কাপ আম টুকরো করে ধুয়ে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি রেগুলার সাদা চিনি তিন টেবিল চামচ পরিমাণ, বিট লবণ দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। লেবুর রস দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ, পুদিনা পাতা দিচ্ছি এক মুঠ, একটি কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি। এখন কিছুটা ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। প্রথমেই যদি বেশি পানি দেওয়া হয় তাহলে ব্লেন্ডিংটা ভালো হয় না, যার কারণে কিছু সময় ব্লেন্ড করে নিব। আবারও আমি কিছুটা ঠান্ডা পানি দিয়ে দিব। ব্লেন্ড করা হয়ে গেছে, আবারও কিছুটা ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডিং যত সুন্দর হবে কাঁচা আমের শরবত খেতে ততই ভালো লাগবে। অনেকেই শরবত ছেঁকে নেন, শরবতটা আমি ছেঁকবো না। দুইটি কাচের গ্লাসে আমি শরবতটি ঢেলে নিচ্ছি। শরবতটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুবই সুস্বাদু। এখন আমি উপর থেকে কিছু বরফের টুকরো দিয়ে শরবতটি পরিবেশন করব। এই গরমে ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত খেলে আপনার সারাদিনের ক্লান্তি এক নিমিষেই চলে যাবে। যদি আমার এই আজকের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।